আমি আসতেছি, আমি যাব, আপনি আসবেন, একটা আপনার দেশ, আসেন না কেন? তো শোনেন, একবার চিত হয়ে পড়ে গেলে আপনি মনে করেন উনি আবার আসবেন। আমি আজকে সকালে বলেছি যে Awami League একটি বড় রাজনৈতিক দল, প্রচুর ভালো ভালো নেতা আছে, এত বড় মানুষের দল যিনি এদেশ স্বাধীন করেছেন, এতে তো কোনো সন্দেহ নেই। সেই দল এরকমভাবে ভেঙে পড়ে যাবে যে লোকে এখন লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে যে আবার পেলে না কি জানি হয়। আমি ওনাদেরকেও আশা দিচ্ছি, কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তো কেউ ব্যান করা নেই। আর এই ব্যান করাটা, একটা দলের ব্যান করা, আনলেস সে যদি ওই ধরনের জঙ্গি না হয়, যে কোনো দল পলিটিক্যাল পার্টি ব্যান করা is a bad culture. 1972 কনস্টিটিউশনে কোনো পার্টির নাম তো ছিল না, এই পার্টি।